পুঞ্চা ব্লকের চান্দ্রা অঞ্চলের চাকা দেও রাং ওয়াটার সেটের পক্ষ থেকে চাষিদেরকে হাঁস বাচ্চা তুলে দিলেন। হাঁস বাচ্চা পেয়ে চাষিরা সকলে খুশি হয়ে বাড়ি ফিরে গেলেন। হাঁস বাচ্চা বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি জানালেন পশ্চিমা অঞ্চলের সেরা কৃষি রবি ও রাজ্য কৃষক সম্মানে সম্মানিত রাকেশ বিশ্বাস। আমার মাতৃভূমি ফার্ম হাউস থেকে হাঁস বাচ্চা নিয়ে এসে চাষিদের হাতে তুলে দিলেন।
আপনি হাঁস নিয়ে এসেছেন বিলি করতে, তো এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ। হ্যাঁ। দেখুন, আমাদের ফার্মের নাম আমার মাতৃভূমি ফার্ম হাউস। আমার নাম রাকেশ বিশ্বাস। আমাদের ফার্মে 12 মাসই হাঁসের রেয়ারিং চলে এবং এখান থেকে আমাদের পুঞ্চা ব্লকের কাজটি আমি পেয়েছিলাম এবং আজকে চাঁদাড়া গ্রামে এখানে 118 ইউনিট আছে, আর এখানেও দিলাম 150 ইউনিট, আর একটা 150 ইউনিট। তো এই টোটাল মালটা আমরা আজকে সাপ্লাই করলাম। যাই হোক, এখানকার মানুষজন খুব ভালো, যথেষ্ট মানে খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে ডিস্ট্রিবিউশন করলাম এবং ভালো লাগলো।
আপনার নাম?
আমার নাম রাকেশ বিশ্বাস।
ঠিক। আপনারা আজকে তো হাঁস বাচ্চা পেলেন?
হ্যাঁ।
কতগুলো ফিশারি পেলেন?
15টা, মানে এক একটা এক একজন 15টা।
15টা করে কত বিলি হলো এখানে?
118 ইউনিট আছে এখানে।
সকলেই তো হাঁস বাচ্চা নিচ্ছে?
হ্যাঁ, নিচ্ছে।
আপনার নাম?
বিষ্ণুপদ মাহাতো।
হাঁস বাচ্চা পেলেন?
হ্যাঁ, বড় বড়ই বটে।
তো কেমন দেখছেন হাঁস বাচ্চা?
বড় বড়ই আছে, মরে যাবে না, একদম তাগড়া বাচ্চা।
একদম?
হ্যাঁ।
কি নাম আপনার?
মহেশ্বর মাহাতো।
পুঞ্চা থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.